নবীর মনটা ছোট, কারণ কি? অন্য নবীর উম্মত সহ তাদের হায়াত অনেক বড়, আমার উম্মতের হায়াত খুবই কম। আমার উম্মতে অল্প হায়াতে এত নেক কোথায় পাবে? আল্লাহ বলেন, ও নবী জানায় দেন, আপনার উম্মত যদি এক রাত ঠিক মতো ইবাদতে কাটায়, অন্য নবীর উম্মত লাগাতার এক হাজার মাস যদি ইবাদত করে যা পাবে, আমি আপনার বরকতে আপনার উম্মতের এক রাতে তার থেকে বেশি দিয়া দিব। আতিনা ফি দারে দুনিয়ানা হাসান, আতিনা ফি দারে উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিনা ইহদিনা লাফতিখারা বিল উলুমে ওয়াল গিনা। এত কিছু পাইলাম কার কারণে বলেন? কপাল খারাপ, সেই নবীরে চিনি না। যদি চিন্তারে যুবক, আমার নবীর মতো দামি আর কেউ স্বীকার করেননি। নবীর মতো শ্রেষ্ঠ কোন বৈজ্ঞানিক, কোন দার্শনিক, কোন মুফতি, কোন মুহাদ্দিস, কোন বক্তা ছিল, আছে, আসবে? আমার নবীর আদর্শের মতো দামি কোন আদর্শ কোথাও আছে? যদি থাকে বলো, আমি নবীরটা বাদ দিয়ে সেটা নিব। আছে? নাই তো নাই। ওই এই ক্ষেত্রে এই জবাবটাই প্রযোজ্য। পৃথিবীতে যত আদর্শ আসছে, অনেকে নিজে নিজে আদর্শ বানায় বাজারে বিক্রি করছে। আব্রাহাম লিঙ্কনের আদর্শ, মাও সেতুনের আদর্শ, লেনিনের আদর্শ, কার্ল মার্কসের আদর্শ, এক কথায় দুনিয়ার সব মানুষের বানানো আদর্শগুলো না পাক, একমাত্র মদিনাওয়ালা নবীর আদর্শই হলো পাক। যুবকেরা স্বীকার করনি, কথা কও না কেন? নবীজির আদর্শ শ্রেষ্ঠ না এর থেকে আরো শ্রেষ্ঠ আছে? বলো, সবাই বলো। ওই নবীর আদর্শ সবার থেকে দামি। যুবকদের বলছি, মাননি, স্বীকার করনি, করলে বলো ওই নবীর শ্রেষ্ঠ আদর্শের ভেতরে নখ কাটার নিয়ম আসেনি, চুল কাটার নিয়ম আসেনি? যুবক, তুমি আল্লাহর দিকে তাকাইয়া জবাব দাও, ওই নবীর আদর্শে বাদ দিয়া কেন বেঈমানের লাইনে গিয়া চুল কাটছো বল? আমার নবীর আদর্শ যদি ভালোই বাসতি, বেঈমানের লাইনে চুল কাটলি কেন বল?
কোন একটা লাভ থাকলে বল, আমি ওই লাইনে যাব। একজনে দাঁড়ায় বল যে হ্যাঁ হাফিজ ভাই, বেইমানের লাইনে চুল কাটার দ্বারা একটা উপকার হয়েছে, কি? মাথা অল টাইম ঠান্ডা থাকে। বল, গ্যারান্টি দিয়ে বল, আমি ওই লাইনে যাবো, আল্লাহর কসম।